এএফসির হার ভুলে ডুরান্ড ডার্বির প্রস্তুতি শুরু করে দিল east bengal. তবে লাল হলুদ সমর্থকদের জন্য সুখবর, এএফসির ম্যাচের পরে কিছু ফুটবলারের যে চোট জল্পনা ছিল তা অনেকটাই কাটিয়ে উঠেছে লাল হলুদ ব্রিগেড। শুক্রবারের অনুশীলন দেখে যা মনে হলো তাতে দিমিত্রিয়াস দিয়ামান্তাকোস, হিজাজি মাহের এবং জিকসন সিং পুরোপুরি ম্যাচ ফিট। যদিও অনুশীলন চলাকালীন চোখে চোট পান অধিনায়ক ক্লেটন সিলভা। যদিও মাঠ ছাড়ার সময় ক্লেটন জানিয়ে গেলেন চোট তেমন গুরুতর নয়। পাশাপাশি মাদি তালাল দলের সঙ্গে বেশ কিছুক্ষণ অনুশীলন করলেও তারপরে ফিজিওর সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলেন। তার চোট রয়েছে কিনা তা নিয়ে একটা প্রশ্ন রয়েই গেল। শুক্রবারের অনুশীলনে প্রধানত ডিফেন্স আরও মজবুত করাতেই জোর দিলেন দলের হেড কোচ carles cuadrat. একদিকে তিন ডিফেন্ডার গুরসিমরাত সিং গিল, হিজাজি মাহের এবং লালচুংনুঙ্গা, অন্যদিকে প্রভাত লাকড়া, জিকসন সিং এবং মার্ক জোকে রেখেই মাঝে মাঝে আমান সিকে ও মোহাম্মদ রোশালদের দিয়ে আক্রমণ করিয়ে ডিফেন্সের বোঝাপড়া বাড়ালেন। অন্যদিকে সেই সময় দলের আক্রমণ ভাগের অনুশীলনে সৌভিক চক্রবর্তী সুইপারের কাজ করলেন। সামনে সমান্তরালভাবে আক্রমণ তৈরি করছিলেন সল ক্রেসপো, মাদি তালাল, নন্দকুমার এবং ডেভিড। উপরে একা দিয়ামান্তাকোস। এদিনের অনুশীলন দেখে প্রথম একাদশ পুরোপুরি বোঝা না গেলেও মনে করা হচ্ছে রাইট ব্যাকে চোট পাওয়া মোহাম্মদ রাকিবের জায়গায় দলে আসতে পারে প্রভাত লাকড়া। দীর্ঘদিন চোটের কারণে বাইরে থাকার পরে অবশেষে কয়েকদিন আগেই পুরোদমে অনুশীলন শুরু করেছেন লাকড়া। অন্যদিকে ডার্বিতে শুরু থেকেই মাঠে নামতে পারেন দিয়ামান্তাকোস। তবে শুক্রবারের অনুশীলনে যাকে নিয়ে সবথেকে বেশি উৎসাহ ছিল তিনি হলেন anwar ali. মাঠে ঢোকার সময় সমর্থকদের আবদার ডুরান্ড ডার্বিতে মোহনবাগানকে হারাতেই হবে। তবে এখনও পর্যন্ত যা খবর তাতে আনোয়ারকে রেজিস্ট্রেশন করানো হয়নি এবং তিনি ডার্বি খেলবেন না। অন্যদিকে সূত্র মারফত জানা যাচ্ছে ভিসা হয়ে গেলেও এখনও তা হাতে পাননি hector yuste, তাই ডার্বির আগে তিনি কলকাতায় আসছেন না।